আজ আমরা বানাবো আলু পটলের ডালনা। সেই জন্য আমরা দেখুন পটলগুলো কেটে নিয়েছি। আলু এভাবে কেটে নেব আর মশলা নেব টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর একটি শুকনো লঙ্কা। কড়াইতে প্রথমে তেল দিয়ে আমরা আলুটা ভেজে নেব। আলুটা ভালো মতো ভেজে নিতে হবে। একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আমরা তুলে নেব। এবার আমরা ওই তেলেই পটলটাকেও ভালো মতো ভেজে নেব। পটলগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন পটলগুলো কিন্তু এভাবে খোসা অল্প ছাড়াতে হবে আর অল্প রেখে রেখে তারপর কাটতে হবে। পটল ভাজার সময় আমরা নুন দিয়ে দেব। আর একটা কথা মনে রাখবেন, আলু পটলের ডালনা করার সময় সব সময় আপনাকে পটলটা কিন্তু ভালো মতো ভেজে নিতে হবে, নয়তো যখন আমরা ঝোল দেব পটলটা আবার কেমন একটা কাঁচা কাঁচা হয়ে যায়। একদম ভালো মতো ভেজে নিতে হবে। এই দেখুন পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। এবার মশলাটা দেখিয়ে দিচ্ছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব আমরা একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নেব। এতে খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়। একটি শুকনো লঙ্কা দিচ্ছি, কালারও হবে, একটা টেস্টও হবে। জিরেও দিয়েছি। দেখুন পেস্ট করে আমি পেস্টটা একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এই বাটিতেই আমরা আবার কাজুটাও পেস্ট করে নেব। এবার কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। দিয়ে পেস্ট করা মশলাটা ঢেলে দিচ্ছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আবার আমি পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দু চামচ বা তিন চামচ হলুদ দিলেই হয়ে যায়। আমরা একটু হলুদটা বেশি খাই, তো আমি তিন চামচ দিলাম। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটা আমাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব একটু ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো আমি দু চামচ মতো দিয়েছি। এবার মশলা থেকে তেল ছেড়ে আসছে দেখুন। এবার আমরা দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটাটা। কাজু বাদামটাকেও আমাদের ভালো মতো ভেজে নিতে হবে, মানে কাজু বাদামের যে পেস্টটা দিলাম সেটাকেও ভালো মতো ভেজে না নিলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকেই যায়। ভাজা হয়ে গেছে। এবার আমরা দু চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমরা মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। এবার দেখুন তেল ছেড়ে আসছে, মানে মশলাটা একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং পটল। এবার এটাকেও আরেকটু কষিয়ে নেব মশলার সঙ্গে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ আমরা ফুটতে দেব। আমি একটু ঝোল ঝোলই বানাবো, তাই একটু বেশি জল দিচ্ছি। ফুটে গেছে, ফুটে গেলে আমরা একটু চিনি দিয়ে নামিয়ে দেব। দেখুন নামিয়ে নিয়েছি, খুব টেস্টি হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এবং